وصل على جسده ما في الأجساد وصل على تربته ما في التراب. وصلى الله على خير خلقه سيدنا محمد وعلى آله وصحبه وأزواجه وذرياته وأهل بيته وبابه أجمعين برحمتك يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. মরহুম বিএম ইলিয়াস, মরিয়ম ইলিয়াস স্বামী স্ত্রীর কবর। এখানে আমাদের পাইন আছে। অনেক পরিচিত অপরিচিত আত্মীয় স্বজনের কবর দিয়ে ভরা আছে। মানে ওই যে পাইনের কবর এটা, এই যে মোহাম্মদ আলতাফুর রহমান পাইন, পিতা মৌলানা আব্দুর রাজ্জাক, এটা হলো পাইনের কবর, বকশীবাজার। অনেকেই পরিচিত। আমরা মেইন রোড দিয়ে হাঁটছি, আমরা মেইন রোড দিয়ে হাঁটছি। আমার প্রথমে আজকে যেটা দেখাবো সেটা হলো আমার মেয়ের কবর। ওই যে এটা হলো আমার মেয়ের কবর, মরহুমা মাইশা ফাহমিদা সুমন্তী। ওর মা ওখানে গাছ টাছ লাগাইছে। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। শুধু মেয়ে নয়, এই কবরস্থানে সহ সকল মুসলমান যারা চলে গেছে সকলের জন্য দোয়া করবেন। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। এটা জবরপুর একটা লোকের কবর। এখানে কবর জিয়ারতের নিয়ম দেওয়া আছে, কীভাবে আপনি কবর জিয়ারত করতে পারেন। কবর জিয়ারতের আসলে নির্দিষ্ট কোনো দোয়া নাই, আপনি যে কোনো দোয়া দিয়ে কবরস্থানে আপনি দোয়া করতে পারেন। আর যেখানে আছে দোয়া আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই ঢুকে বাম পাশে সোজা চলে আসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাবা মার কবরে ফুল ফুটেছে, আমি দেখি। এখানে আমার মেয়ে শুয়ে আছে। আমার 3 দিনের একটা বাচ্চা মারা গেছিলেন, আমার নাম আল্লাহ তাকে, আমার নাবালক বাচ্চাটাকে আল্লাহ মাফ করে জান্নাতে কবুল করে নিক, আল্লাহ বেহেশত দান করুক।
খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মায়ের বাবা মার কবরে ফুল ফুটেছে, আলহামদুলিল্লাহ। এটা আমার বাবার কবর, এ.কে.এম. মোশাররফ হোসেন তালুকদার, অবসরপ্রাপ্ত বাংলাদেশ ব্যাংক কর্মকর্তা। আমার দাদার নাম ছিল আব্দুল জব্বার তালুকদার। আমার বাবা মারা গেছেন 10ই জুলাই 1993 সাল। দুঃখজনকভাবে আমি দেশের বাইরে থাকার কারণে আমি আমার বাবাকে শেষ দেখাটাও পারিনি, মাটিতে দিতে পারিনি। তো পাশাপাশি এটা আমার মায়ের কবর, বড় মা হুসনেয়ারা বেগম, প্রাক্তন প্রধান শিক্ষিকা, বগুড়া সিটি উচ্চ বালিকা বিদ্যালয়, স্বামী এ.কে.এম. মোশাররফ হোসেন তালুকদার। মৃত্যু 19শে মে 2007 সালে আমার মা মারা গেছেন। এটা আমার এক চাচাতো ভাইয়ের কবর। মূলত এই কবরগুলো আমি রক্ষণাবেক্ষণ করে থাকি, দেখাশোনা করে থাকি। আজকে খুব ভালো লাগলো। আজকে আমার বাগান বিলাসের ফুলগুলো ফুটেছে। আমি এখানে গাছ লাগানোর জন্য মূলত আসছি আজকে। এখানে আমি আমার বাবা মার কবরকে আর একটু গাছ টাছ নিয়ে এসেছি, কিছু গাছ, কামিনী গাছ লাগাইছিলাম, কামিনী গাছে আল্লাহ রহমত ফুল এসেছে। ওই যে কামিনী গাছ লাগাইছি, এটা আমার ভাইয়ের কবর। ওখানে আল্লাহ যদি আমাকে কবর নসিব করে, হয়তো আমার ভাইয়েরা আমাকে ওখানেই রাখতে পারে। তবে আমার আশা, আমি যদি আগে চলে যাই, তাহলে আমার এই বাবা মার কবরের ভিতরেই আমাকে যে কোনো এক জায়গায় দিলে হলো, না বা ভাই আছে, ভাইয়ের কাছে দিলে আমার কোনো ইয়ে নেই, আমার এদের কারো কাছে থাকলেই হলো না। আমরা, এটা আমার বাবা মা, আর ওটা আমার বড় ভাই। এই যে দেখেন, আমার ভাইয়ের কবর এটা। অসংখ্য কামিনী ফুলের গাছ লাগাইছিলাম, আল্লাহ ফুল দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের নাম মোহাম্মদ হাসান মাসুদ রুবন, মোশাররফ হোসেন পিতা। আমার ভাই মারা গেছে আপনার বাংলা দেওয়া আছে, 11 সাল না 9 সাল, আমি জাস্ট পড়তে পারছি না, আমার চোখে চশমা নেই। 2 সাল, 12/12/61 জন্ম।
2002 সালে মারা গেছে। না, এটা বোধহয় 83 দিকে হবে, কোথাও যেন ভুল হচ্ছে। ভাই আমার 83 সালে মারা গেছে। হ্যাঁ, 1983। যাই হোক, হ্যাঁ 1982, ঠিক আছে, না 83, 1983। ভাইয়ার জন্ম রোববার, মৃত্যু ভাইয়ার রোববার, 1983, অক্টোবর মাসে 83, 10 তারিখ। হ্যাঁ, 1983। এখানে অনেক কবর আছে, প্রচুর কবর, প্রচুর প্রচুর কবর। আমার সামনে এখানে একটা কবর, একটা তাহের চৌধুরী সাহেবের এবং স্ত্রীর দুটো। এখানে দিলওয়ার সাহেবের কথা আছে, হালিম সাহেব, এটা আমাদের সেলিম ভাই, বাবা মা সবাই এখানে আছে। পরিচিত অনেক অপরিচিত লোকের কবর আছে। এখানে আমাদের বন্ধু জামালের কবর আছে, মানে ছোট ভাই পাইনের কবর আছে, আমার দুই চাচা এবং এক চাচির কবর আছে, আমার খালার কবর আছে, আমার নানার কবর আছে, মোটামুটি অনেক কবর আছে। আপনারা সবাই কবরবাসীর জন্য সহ পৃথিবীর সকল কবরবাসীর জন্য দোয়া করবেন। আমরাও আসবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে সুন্দরভাবে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, নেক আমল তৈরি করেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ সকল কবরবাসী, যেহেতু আমাদেরও এই পথে যেতে হবে, আমরা যেন সুন্দরভাবে যেতে পারি তার তৌফিক আমাদের সকলকে দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখি একটু এই।